নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ভারতীয় রেলওয়ের তরফে এপ্রেন্টিস পদের জন্য নতুন করে রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। তাহলে বন্ধুরা আসুন দেখে নিই এখানে কতগুলো শূন্যপদ রয়েছে, কারা কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করতে হবে, সমস্ত কিছুই জানবো এই ভিডিওতে। ভারতীয় রেলের আবারও কর্মী নিয়োগের দুর্দান্ত বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। চাকরি প্রার্থীদের জন্য অত্যন্ত আনন্দের সাথে জানানো যাচ্ছে যে এখানে বিপুল পরিমাণ শূন্যপদে ন্যূনতম মাধ্যমিক পাস যোগ্যতা থেকেই চাকরি প্রার্থীরা আবেদন জানাতে পারবেন। এর পাশাপাশি সরকারি অ্যাপ্রেন্টিস আইন অনুসারে প্রতি মাসে পাবেন ভালো অঙ্কের স্টাইপেন্ড। এখানে যে পদে নিয়োগ করা হবে সেই পদের নাম হলো ট্রেড অ্যাপ্রেন্টিস। শূন্য পদের সংখ্যা কতগুলো রয়েছে? 1060টি শূন্য পদ রয়েছে এখানে। শিক্ষাগত যোগ্যতা কি লাগবে? সমস্ত যোগ্য চাকরি প্রার্থীদের দক্ষিণ পূর্ব রেলওয়ের পক্ষ থেকে অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করা হচ্ছে, যেখানে আপনারা আপনাদের যোগ্যতা অনুসারে বিভিন্ন ট্রেড বেছে নিতে পারবেন। এক্ষেত্রে ন্যূনতম মাধ্যমিক পাস যোগ্যতাতেই আবেদন জানাতে পারছেন চাকরি প্রার্থীরা। যদিও এক্ষেত্রে মাধ্যমিক পরীক্ষায় 50% নম্বর থাকলে তবেই আবেদন জানাতে পারবেন। এর পাশাপাশি নির্দিষ্ট ট্রেডে আইটিআই সার্টিফিকেট থাকতে হবে। বয়সসীমা কত চাওয়া হয়েছে? এখানে ন্যূনতম 15 বছর থেকে সর্বোচ্চ 24 বছরের চাকরি প্রার্থীরা আবেদন জানাতে পারবেন। বয়সের ক্ষেত্রে সরকারি নিয়ম মেনে তপশিলি জাতি এবং আদিবাসী চাকরি প্রার্থীদের মোট 5 বছর এবং অন্যান্য পিছিয়ে পড়া বর্গের চাকরি প্রার্থীদের মোট 3 বছরের ছাড় দেওয়া হবে। মাসিক বেতন বা স্টাইপেন্ড কত করে দেওয়া হবে? এখানে প্রশিক্ষণ চলাকালীন প্রতি মাসে ভালো অঙ্কের স্টাইপেন্ড পাবেন নিযুক্ত কর্মীরা। আপনাদের মধ্যে যাদের 2 বছরের আইটিআই কোর্স করা রয়েছে তারা প্রতি মাসে 8050 টাকা এবং 1 বছরের আইটিআই কোর্স করা থাকলে প্রতি মাসে 7700 টাকা বেতন পাবেন। এবার আমরা জানব নিয়োগ পদ্ধতির ব্যাপারে। এখানে কোনো রকম লিখিত পরীক্ষা বা ইন্টারভিউ দিতে হবে না চাকরি প্রার্থীদের। ভারতীয় অ্যাপ্রেন্টিস আইন 1961 অনুসারে সকল নিয়ম মেনেই এই নিয়োগটি করা হচ্ছে। তাই আবেদনকারীদের মধ্য থেকে মাধ্যমিক এবং আইটিআই যোগ্যতার উপর নির্ভর করে একটি মেধা তালিকা প্রস্তুত করা হবে। তারপর যোগ্য প্রার্থীদের ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমে নির্দিষ্ট পদে নিয়োগ করবে দক্ষিণ পূর্ব রেলওয়ে। আবেদন পদ্ধতি কি রয়েছে এখানে? সরকারি অ্যাপ্রেন্টিস আইন মেনে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে হবে। আবেদনের জন্য প্রথমে ভারতীয় অ্যাপ্রেন্টিস আবেদনের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। ইচ্ছুক সকল চাকরি প্রার্থীকে www.apprenticeshipindia.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়েই শিক্ষাগত যোগ্যতার সকল প্রমাণপত্র আপলোড করতে হবে। এরপর নিয়োগ বিজ্ঞপ্তিতে বলে দেওয়া পদ্ধতি অবলম্বন করে আবেদনটি জানাবেন। চাকরি প্রার্থীরা এখানে 4/5/2025 তারিখ পর্যন্ত আবেদন জানাতে পারবেন। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম ভারতীয় রেলওয়ের তরফে অ্যাপ্রেন্টিস পদের জন্য নতুন করে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে সেই ব্যাপারে। এখানে 1060টি শূন্যপদ রয়েছে। কারা কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছু এই ভিডিওতে বলে দিয়েছি। এই ব্যাপারে আরও ভালো করে জানার জন্য ভিডিও ডিসক্রিপশনে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে দেখে নিয়ে আবেদন করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল jobforyou চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।